দর্শক আসসালামু আলাইকুম, this is Selina Rahman, welcome back to my channel. আজকে দিচ্ছি মিষ্টির রেসিপি। এই রেসিপিটা ভারতে জনপ্রিয় হচ্ছে milk cake নামে। আমাদের দেশীয় কালাকান্দের মতো দেখতে হলেও এটার টেস্ট কিন্তু ভিন্ন এবং রেসিপিও ভিন্ন। আজকের রেসিপির জন্য আমি নিয়েছি তিন লিটার হোল মিল্ক। দুধগুলোকে একটা কড়াইতে নিয়ে সেটাকে চুলায় বসিয়ে দিয়ে এখন আমি তৈরি করে নিচ্ছি টক দই। এখানে আমি এক কাপের মতো টক দই নিয়েছি। এই টক দইটা কিন্তু অনেক অনেক টক, মিষ্টি দই দিয়ে হবে না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন অনেক বেশি পরিমাণে টক দই নিতে, যার সাথে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে ফেটে নিচ্ছি পরবর্তী স্টেপের জন্য। এরকম অনেক অনেক টক দই যদি আপনাদের না থাকে সেই ক্ষেত্রে আপনারা ভিনেগার ইউজ করবেন। দুই টেবিল চামচ ভিনেগারের সাথে আধা কাপ পরিমাণ পানি মিশিয়ে একই প্রসেস ফলো করবেন। প্রথম পর্যায়ে যখন দুধ বলক চলে আসলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ হ্যাভি হুইপিং ক্রিম, যেটা লিকুইড ফর্মে আসে। হ্যাঁ দর্শক, যে হ্যাভি ক্রিমটা দিয়ে আপনারা কেকের ফ্রস্টিং তৈরি করে থাকেন সেটাই দিয়েছি। হ্যাভি হুইপিং ক্রিমের বদলে যদি আপনারা কোনো কিছু দিতে চান সেই ক্ষেত্রে গুঁড়ো দুধ দিবেন। কতটুকু পরিমাণে দিবেন, কিভাবে দিবেন ডিটেলস আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, সেটা ফলো করবেন। এই জিনিসটা যোগ করলে যেটা হবে, এই মিষ্টিতে একটা সফটনেস আসবে এবং সেই সাথে অন্যরকম একটা শাহি ফ্লেভার পাবেন। আবারও নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। এক কাপ পরিমাণ চিনিতে পারফেক্ট একটা মিষ্টি চলে আসবে। এর থেকে বেশি যদি দেন তাহলে মিষ্টিটাও একটু হার্ড হয়ে যাবে এবং অত্যাধিক পরিমাণে মিষ্টি হবে। যারা চিনির সাবস্টিটিউট হিসেবে অন্য কোনো সুইটনার দিতে চান তারা দিতে পারেন এই চিনির বদলে। সুন্দর একটা ফ্লেভারের জন্য যোগ করছি চিমটি পরিমাণে এলাচ গুঁড়া, যেটা খুবই ফাইনলি গুঁড়ো করা। নাড়তে থাকবো আবারও, এবং যখন আবারও খুব ভালো করে একটা বলক আসবে তখন যোগ করে নিচ্ছি যে টক দইটা আমি পানির সাথে ফেটে রেখেছিলাম সেটা। টক দই দিয়ে এই মিষ্টিটা তৈরি করার একটা বিশেষ কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ছানাটা খুব ধীরে ধীরে কিন্তু কেটে আসছে। অল্প অল্প করে প্রথমে আপনারা দেখতে পাবেন যে ছানাটা দুধ থেকে আলাদা হচ্ছে এবং ছানা থেকে কিন্তু চট করেই পানি বের হচ্ছে না। যেই পানি এবং ছানা আলাদা হচ্ছে সেই পানিটাও অনেকটাই সাদা দুধের মতোই দেখা যাচ্ছে। সাধারণত ভিনেগার দিলে যেটা চট করেই সবুজ পানি বের হয়ে ছানা এবং পানিটা আলাদা হয়ে যায়, সেই ক্ষেত্রে মিষ্টিটা কিন্তু অত বেশি সফট হবে না। সেই জন্যই চেষ্টা করবেন আপনারা টক দই দিয়ে মিষ্টিটা তৈরি করতে। যখন পুরোপুরি ছানা এবং পানি আলাদা হয়ে যাবে এবং পানির পরিমাণও কমে আসবে, সেই পর্যায়ে এই ছানার মধ্যে যোগ করতে হবে কোয়ার্টার কাপ ঘি। আমি দিচ্ছি আমার নিজের রেসিপিতে সেলিনাস ঘি, যেটা আপনারা অ্যামাজন, ইবে, আমাদের নিজস্ব ওয়েবসাইট এবং আরও অন্যান্য অনেক জায়গায় পেয়ে যাবেন। পুরো ডিটেলস আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে এবং অন্যান্য সব ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পাবেন। তবে সেলিনাস ঘি যদি আপনাদের কাছে না থাকে আপনাদের বাসায় যেই ঘি আছে সেটাই আপনারা যোগ করবেন, কারণ এই ঘিয়ের কারণেই পুরো মিষ্টির স্বাদটাই অন্য একটা লেভেলে চলে যাবে। ঘি দেওয়ার পরে যথারীতি নাড়তেই থাকবেন, কারণ আমরা চাই না মিষ্টিটা নিচ থেকে পোড়া লেগে যাক। নাড়ার সময় এমনভাবে নাড়তে হবে যেন ছানার দানাগুলো একটু ছোট ছোট হয়ে আসে, মানে বড় বড় দানা যেন না থাকে এবং ছানাগুলো যেন শক্ত না হয়ে যায়। ভাজতে ভাজতে কিন্তু একদমই ড্রাই করা যাবে না, পুরোপুরি এটাকে শুকিয়ে ফেলা যাবে না। যখন এইরকম ময়েশ্চার সহ একটু নরম নরম থাকবে, যেই পর্যায়ে এটাকে চেপে কোথাও রাখলে ছানার বড় বড় দানাগুলো মিশে গিয়ে ঘন একটা ডোয়ের মতো হবে, ঠিক সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দেবেন। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার ছানাটা কিন্তু শেষ পর্যায়ে এসে একদম ড্রাই হয়ে যায়নি। তারপর এইরকম একটা স্টেইনলেস স্টিলের অথবা সিলভারের যে টিফিন ক্যারিয়ার বা কন্টেইনার পাওয়া যায়, অথবা আপনারা চাইলে কেক মোল্ডেও ভালো করে ঠেসে পুরোটা ফুল করে রেখে ওপরে একটা পেপার ন্যাপকিন বা পরিষ্কার কোনো কাপড় দিয়ে তারপর ঢেকে দেবেন, যাতে করে এটা ঘেমে গিয়ে সেই ঘামটা মিষ্টির মধ্যে পড়ে আরও বেশি ভিজে না যায়। এভাবে এটাকে রেখে দিতে হবে চার থেকে পাঁচ ঘন্টা বাইরেই, যাতে করে মিষ্টিটা খুব ভালো করে সেট হয়। চেষ্টা করবেন উঁচু ওয়ালের কোনো মোল্ডে মিষ্টিটাকে জমাতে, তাহলে কিন্তু মিষ্টির যে সাইজ, আমার এটা যেরকমটা হচ্ছে সেরকমটাই হবে। চার পাঁচ ঘন্টা পরে মিল্ক কেকটাকে মোল্ড থেকে বের করে নিয়ে এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এই মিষ্টিটা বানানোর ক্ষেত্রে আমি সুতো ব্যবহার করি কাটার জন্যে, কারণ নাইফ দিয়ে করলে এইটার যে পিসের এজেসগুলো বা সাইডগুলো সেগুলো স্মুথ হয় না। তবে আপনারা যদি সুতো ব্যবহার করেন কেক কাটার মতো করে, তাহলে দেখবেন যে এটার সাইডগুলো বা এজেসগুলো দেখতে খুবই স্মুথ হয়েছে, ঠিক আমারগুলো যেমনটি দেখা যাচ্ছে। দর্শক, হয়ে গেল অসাধারণ মজাদার আমার পার্সোনাল ফেভারিট milk cake, যেটা আসলে কেক নয়, খুবই লাক্সারি টাইপের একটা মিষ্টি। আসছে ঈদে বা আপনাদের বাসার যে কোনো স্পেশাল ওকেশনে আপনারা খুব সহজেই এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আমি চেষ্টা করেছি আমার অত্যন্ত পছন্দের একটা মিষ্টির রেসিপি আপনাদেরকে খুব সহজভাবে দেওয়ার জন্যে। আশা করি আপনাদের কাছে সহজ লেগেছে, কারণ রান্না তো সহজেই হওয়া উচিত, তাই না? আপনারা যারা তৈরি করবেন আমাকে এসে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার রেসিপিসগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে নেক্সট কোনো রেসিপিতে। Till then keep watching Selina Rahman. আল্লাহ হাফিজ।